সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার আল্লাহর নামে শুরু করছি। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি আবারও আপনাদের মাঝে লাইভে আসলাম। আমার কাজের ফাঁকে আমি আবার আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। আপনারা সবাই কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্টে অবশ্যই জানাবেন। একজনও তো লাইভটি দেখছে না। ছোট ইউজার তো আমরা, এই জন্য হয়তো বা আমাদের লাইভটি তেমন করে দেখে না। আমরা যদি বড় ইউজার হতাম তাহলে আমাদের লাইভ অবশ্যই অনেকেই দেখতো। যাদের বড় চ্যানেল ওদের লাইভ দেখে অনেকজন দেখে, অনেকে কমেন্ট করে, শেয়ার করে, লাইক করে, ঠিক আছে। কিন্তু আমাদের লাইভ, আমরা যখন লাইভ আসি দেখি কেউ লাইভে থাকে না, কেউ লাইভে আমাদের লাইভটি দেখে না। এটা দেখে খুব আফসোস হয়। তবে এখন আফসোস করে লাভ নাই, ইনশাল্লাহ আমাদের চ্যানেল এবং আমাদের সবার ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ আমাদেরও একদিন এই চ্যানেল বড় হবে। কোথা থেকে আমাদের আমার এই ভিডিওটি এবং আমার এই লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের মতামত দিবেন। একজন আমার লাইভটি দেখছে এখন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য এবং লাইভটি দেখার জন্য। এগারো জন লাইভটি দেখছে।
তো আজকে আমি আমার লাইভটি এখানে মানে শেষ শেষ করলাম। পরে আবার আমরা আমি আপনাদের মাঝে একদিন লাইভে আসবো, আড্ডা হবে, কথা হবে ইনশাল্লাহ। তো আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।